নবমবার এশিয়া কাপের ফাইনালে টিম ইন্ডিয়া বাংলাদেশকে 10 উইকেটে উড়িয়ে দিল হরমনপ্রীত করেরা এবং এশিয়া কাপের ফাইনালে টিম ইন্ডিয়া। অন্যদিকে এশিয়া কাপের ফাইনালে ভারতের সামনে শ্রীলঙ্কা। সেমিফাইনালে তারা এক বল বাকি থাকতে হারায় পাকিস্তানকে। রবিবার মেয়েদের এশিয়া কাপের ফাইনালে তাই ভারতের প্রতিপক্ষ হতে চলেছে আতাপাত্তুর শ্রীলঙ্কা। হ্যালো অ্যান্ড welcome, গরিবের cricket জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। মহিলাদের এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশকে উড়িয়ে দিল ভারত। 10 উইকেটে ম্যাচ জিতে নিলেন স্মৃতি মান্দানারা। এই জয়ের ফলে নবমবার এশিয়া কাপের ফাইনালে উঠল টিম ইন্ডিয়া। মহিলাদের এশিয়া কাপের ফাইনালে ভারত যখন একদিকে উঠেছে, অন্যদিকে প্রতিপক্ষ শ্রীলঙ্কা। সেমিফাইনালে বাংলাদেশকে মাত্র 80 রানে আটকে দেয় টিম ইন্ডিয়া এবং দুই ওপেনার স্মৃতি মান্দানা ও শেফালি ভার্মা মাত্র 11 ওভারই সেই রান তাড়া করে। ভারতের বিরুদ্ধে সেমিফাইনালে টস জেতা ছাড়া আর ভালো কিছু করতে পারেনি বাংলাদেশ। বাংলাদেশের কোনো ব্যাটারই দাঁড়াতে পারেনি রেণুকার সুইংয়ের সামনে। একমাত্র অধিনায়ক নিগার সুলতানা একদিকে টিকে থাকলে অন্যদিকে কিন্তু নিয়মিত ব্যবধানে উইকেট হারায় বাংলাদেশ। আজকের ম্যাচে রেণুকা সিং যে বোলিংটা করলেন, মাত্র 10 রান দিয়ে 3 উইকেট, অসাধারণ বোলিং করলেন সেমিফাইনালে এবং একা হাতে ম্যাচ জেতালেন এবং সেমিফাইনালে man of the match Renuka Singh. অন্যদিকে আর এক ভারতীয় স্পিনার রাধা যাদবও কিন্তু দুর্ধর্ষ বোলিং করেছেন। 4 ওভারে 1 মেডেন দিয়ে 14 রান দিয়ে তিনিও নিয়েছেন 3 উইকেট। ভারতের সামনে 81 রানের লক্ষ্য যে খুব একটা কঠিন হবে না তা জানাই ছিল। ভারতের দুই ওপেনার মান্দানা এবং শেফালি হাত খুলে মারা শুরু করেন এবং পাওয়ার প্লেকে তারা দারুণভাবে কাজে লাগান। পাওয়ার প্লেতেই তারা 46 রান তুলে নেন এবং কোনো কষ্ট ছাড়াই মান্দানার 55 এবং শেফালির 26 রানের অনবদ্য ইনিংসে তারা 10 উইকেটে প্রায় 54 বল বাকি থাকতেই ম্যাচ জিতে নেয় এবং সেমিফাইনালে নবমবারের জন্য পৌঁছে যায়। অন্যদিকে অন্য এক সেমিফাইনালে এক বল বাকি থাকতে পাকিস্তানকে সেমিফাইনালে হারিয়ে দিল শ্রীলঙ্কা এবং 140 রানের জবাবে তারা 3 উইকেটে জেতে। ফলে রবিবারে মেয়েদের এশিয়া কাপের ফাইনালে তাই ভারতের প্রতিপক্ষ হতে চলেছে দ্বীপরাষ্ট্র। ডাম্বুলায় দুপুর 3টে থেকে শুরু হবে এই এশিয়া কাপের ফাইনাল ম্যাচ। সেমিফাইনালে আরও একবার ঝলসে ওঠে ক্যাপ্টেন চামারিয়া আতাপাত্তুর অনবদ্য ব্যাট। তাই আর কিছুক্ষণের অপেক্ষা, অষ্টমবার এশিয়া কাপের লক্ষ্য নিয়ে টিম ইন্ডিয়া নামতে চলেছে ডাম্বুলায় শ্রীলঙ্কার বিরুদ্ধে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricket সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের cricket জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।